নমস্কার বন্ধুরা, আমি daliya mukherjee, reiki grand master. আজকে আমি আপনাদের বলবো কিং ক্লনিকের সম্পর্কে। এই কিং ক্লনিক এমন একজন রাজা যিনি 24 ঘন্টার মধ্যে মানি এনে দিতে পারেন। বারবার চাইলে বারবার পাবেন। 24 ঘন্টা পর পর আপনাকে অর্থ দিতে থাকবে। এত অর্থ দেবে যে ভাবাই যায় না। অ্যামাউন্ট লিখে দিতে হবে কত চাই। কিং ক্লনিকের প্রার্থনা কিভাবে করবেন, কিভাবে কাজটি করবেন, কিভাবে সম্মান জানাবেন তাকে, এই সমস্তই বলবো এই ভিডিওতে। সবার প্রথমে কিং ক্লনিকের এক সিজল বের করে নিন, আপনারা গুগল থেকে বের করে নিন অথবা আমি যেটা দিয়েছি এখান থেকেও আপনারা বের করে নিতে পারেন। এরপর আপনারা কি করবেন, ধূপ জ্বালবেন, মোমবাতি জ্বালবেন। মোমবাতি যত খুশি জ্বালুন। এই মোমবাতি হচ্ছে কিং ক্লনিকের উপহার। আপনারা একসঙ্গে অনেকগুলো জ্বালতে পারেন, আবার একটা দুটোও জ্বালতে পারেন। মোমবাতির রং হবে সবুজ এবং সাদা, এবং সেই সঙ্গে আপনারা উপহার হিসেবে দিতে পারেন এই কিংকে অ্যালকোহল, আবার আপনারা নাও দিতে পারেন। আপনার ইচ্ছের কথাটা বা আপনার ডিম্যান্ডের কথাটা খুব সম্মানের সঙ্গে তাকে কিন্তু জানাতে হবে। অর্ডার করলে চলবে না, খুব সম্মান দিয়ে তাকে বলতে হবে। এমনি প্লেন কাগজে, সাদা কাগজে আপনারা আপনাদের মানে কত টাকা আপনি চাইছেন সেইটা আপনি লিখে দিন। এই চিঠি লেখার আগে আপনাকে আর একটা কাজ করতে হবে, যেটা হচ্ছে এই কিং ক্লনিকের সিজেল, এইটাকে আপনারা প্রিন্ট আউট বার করে নিচ্ছেন, অথবা যদি মনে করেন আপনি নিজে হাতে এঁকে নেবেন তাও করতে পারেন। সাদা কাগজের মধ্যে কালো কালি অথবা গ্রিন কালি দিয়ে আপনারা এঁকে নিতে পারেন, আর নইলে প্রিন্ট আউট বার করে নেবেন। এই যে সিজেলটা, এই সিজেলটার মধ্যে আপনি যে মোমবাতি জ্বালছেন, ধূপ জ্বালছেন, ধুনোও জ্বালতে পারেন, সেই ধুনো ধূপগুলো, ধোঁয়াগুলো এই সিজেলের ওপরে ছড়িয়ে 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 দেবেন। মানে এটাকে পুজো করবেন, শ্রদ্ধা করবেন। এইটাকে করার পর এইবার আপনি কাগজে লিখছেন, আগেই ওপরে লিখবেন thank you king clauneck, এটা আপনারা লিখে নেবেন। এবার বলবেন কিং ক্লনিক, আমার 50,000 টাকা ইমিডিয়েট দরকার, এই টাকাটা আমার কম পড়ছে, তুমি আমাকে এই টাকাটা দাও। এরকমভাবে বলবেন, প্লিজ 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 তুমি আমাকে টাকাটা দাও। এই একবারই আপনি চিঠিটা লিখবেন, বারবার লিখবেন না। এইটা করার পর এবার আপনারা কিং ক্লনিকের উদ্দেশ্যে প্রেয়ার করবেন, হাত জোর করে তার কাছে মনে মনে প্রার্থনা জানাবেন যে আমাকে এই টাকাটা তুমি দিয়ে দিচ্ছ।
কিং ক্লনিক খুব দয়ালু মানুষ এবং উনি যেটা চাওয়া হয় সেইটাই কিন্তু দেয়। এবার প্রার্থনা করার সময় আপনাকে নিজের কাছে কমিটমেন্ট করতে হবে যে আমার এই কাজটা হাসিল হলে কিং ক্লনিক তোমাকে আমি আবার মোমবাতি দেব আর ধূপ ধুনো এগুলো দেব। আর যদি আপনারা অ্যালকোহল দিতে চাইছেন তাহলে অ্যালকোহল দিতে পারেন, আবার নাও দিতে পারেন। আর তার বদলে আপনারা বাচ্চাদেরকে কিছু গিফট দিতে পারেন, বাচ্চাদের কিছু খাবার দিতে পারেন, তারপরে পশু পাখিদের কিছু খাবার দিতে পারেন, এগুলো আপনারা করতে পারেন। যেরকম সেন্ট এক্সপিরাইটের ক্ষেত্রে করেছিলেন, এখানেও ঠিক একই রকম। আর আপনাকে মানে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে যে আমি এই কাজটা যখনই পেয়ে যাচ্ছি তখন আমি সবাইকে ফোরকাস্ট করব, নিজের মধ্যে চেপে রাখবো না, আমি সবাইকে বলবো আর তোমার কথা বলবো, তোমার নাম বলবো। এইভাবে কিন্তু ওনার প্রচারটা কিন্তু করতে হবে, যে যে উপকার পাচ্ছে তাকেই করতে হবে। যে আমার ভিডিওটা দেখে যদি আপনারা উপকার পান তাহলে আমার কমেন্ট বক্সে এসে আপনাদেরকে স্বীকার করতে হবে যে হ্যাঁ আমি এটা পেয়েছি, আর আমাকেও একটু সাহায্য করতে হবে। যেভাবে আপনি পারেন আমাকে সাহায্য করবেন, লাইক করে সাহায্য করতে পারেন, সাবস্ক্রাইব করে সাহায্য করতে পারেন, এরকম যার যার কাছে আর কি যা পাবো আমরা তাকে আমরা ফিডব্যাক হিসেবে কিছু সাহায্য করব। এটা হচ্ছে আমাদের উদ্দেশ্য। আর কিং ক্লনিকও কিন্তু এই কথাই বলে গেছেন। এখন কিং ক্লনিক সম্পর্কে বলতে গেলে অনেক বড় ইতিহাস, সেই কারণে যতটুকু আমাদের প্রয়োজন আমরা ততটুকু নিয়েই আলোচনা করছি। এই যে চিঠিটা লিখলেন, এই চিঠিটা কিন্তু আপনি ফোল্ড করতে পারবেন না, চিঠিটা টান টান করে রাখতে হবে। এটা আপনার কাছে রেখে দিতে পারেন আপনার পার্সে, আবার আপনি আপনার গদির নিচেও রেখে দিতে পারেন। আর এই যে সিজেল আছে, এই সিজেলটিও ওই এর সঙ্গে চিঠিটার সঙ্গেই রাখতে হবে। আবার আপনি যদি মনে করেন দুটো জিনিসই আপনি নর্থ কর্নারে আটকে রেখে দিতে পারেন। যদি আটকে না রাখেন তাহলে আপনি তাকিয়ার নিচেই রেখে দেবেন, ওইভাবেই শোবেন, প্রত্যেক দিন শোবেন। আর ফোল্ড কোনো রকমই করা যাবে না, দুটো জিনিস পরপর রেখে দেবেন বা একটার উপর একটা রাখবেন, তাতে কোনো অসুবিধে নেই। এবার প্রার্থনাটা যে করে দিলেন এই একদিনের কাজ, এবার let's go করে দিন।
ওনাকে আর অকারণে বিরক্ত করবেন না। আপনি ওয়েট করে দেখুন কিং ক্লনিক আপনার জন্য কী দিচ্ছেন।
কিং ক্লনিকের নানান রকম ভঙ্গিমার ছবি আছে, আপনাদের যেটা পছন্দ হবে, ভালো লাগবে, সেই ছবিটাই আপনারা ডাউনলোড করে নিয়ে প্রার্থনা করবেন। অথবা আপনি মোবাইলে থাকাকালীনও আপনারা ওইটা ছবিটা সামনে রেখে প্রার্থনাটা করতেই পারেন।
কিং ক্লনিকের আরও অনেক ইতিহাস আছে, অন্য কোনো ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো। আজকের ভিডিওতে আমি শুধু জানালাম আপনাদের যে আর্থিক প্রবলেম যাদের চলছে তারা এইভাবে কিং ক্লনিকের কাছে বলতে পারেন। উনি অ্যাকচুয়ালি টাকা দেবারই দেবতা, যত খুশি টাকা উনি আপনাকে দিয়ে দিতে পারেন। আর এছাড়াও আপনারা প্রমোশনের জন্য, সেটাও তো টাকার সঙ্গে সম্পর্কিত, সেই জন্য প্রমোশনের জন্য, ছেলে মেয়ের চাকরি পাওয়ার জন্য বা তাদের মাইনে বাড়াবার জন্য, তার জন্য আপনারা এই প্রার্থনা করতে পারেন। সেভাবেই আপনারা চিঠিটা লিখবেন, কিন্তু দুটো ক্ষেত্রেই চিঠিও চাই আর এই সিজলও চাই, সেটা কিন্তু আপনারা মনে রাখবেন। খুব শ্রদ্ধার সঙ্গে করবেন, অবশ্যই আপনারা কাজ পেয়ে যাবেন। খুব দয়ালু এই কিং ক্লনিক। আশা করছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি বিভিন্ন জনের কাছে শেয়ার করুন, যাদের আপনার মতন প্রয়োজন আছে বা কোনো বিপদে পড়েছে অর্থের জন্য, তারাও কিন্তু সাহায্য পেতে পারেন। কিং ক্লনিক তো তাদের সবার আগে সাহায্য করেন। আর আপনি যে কিং ক্লনিককে ডাকবেন তার আগেই আপনি যদি শেয়ার করছেন বা অন্য লোকের কথা ভাবছেন, দুঃখের কথা, তাহলেও তার জন্যও কিন্তু কিং ক্লনিক এক্সট্রাভাবে আপনার প্রতি সদয় হবেন এবং আপনাকে অবশ্যই সাহায্য করবেন। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনারা যারা যারা লাভ পাবেন অবশ্যই কিন্তু কমেন্টস বক্সে লিখতে ভুলবেন না। আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।